সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস টোয়েন্টি ফোরে। আপনাদের সাথে আছি রেদওয়ান শুয়েব। শিরোনাম শুনছিলেন, এবারে পুরো খবর জানাবো। বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজের খবর শুরুতেই টি টোয়েন্টি সিরিজকে সামনে রেখে অনুশীলন অব্যাহত রেখেছে জিম্বাবুয়ে এবং বাংলাদেশ দল। ম্যাচ ভেন্যু জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে সকালে ওয়ার্ম আপ করে রোডেশিয়ানরা। এরপর ব্যাটে বলে নিজেদের ঝালাই করে নেয় সিকান্দার রাজার দল। বিকালে ঘাম ঝরিয়েছে টিম টাইগার্স। স্কোয়াডে যোগ দিয়েছেন প্রিমিয়ার লিগে খেলা আবাহনীর তিন ক্রিকেটার আফিফ হোসেন, তানভীর ইসলাম এবং তানজিম হাসান সাকিব এবং মোহামেডান থেকে মাহমুদুল্লাহ। শুক্রবার পাঁচ ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টি সিরিজের শেষ দুই ম্যাচ হবে মিরপুরে। বিশ্বকাপ দল ঘোষণায় এবারও গড়িমসি বিসিবির। অন্য দেশগুলো জানিয়ে দিতে পারলেও বিভিন্ন অজুহাতে বাংলাদেশের অপেক্ষা। এই অভ্যাস একটা দল এবং ক্রিকেটারদের মানসিকভাবে পিছিয়ে দেয় বলে মনে করেন ক্রিকেট বিশ্লেষক নাজমুল আবেদিন ফাহিম। তার মতে টপ অর্ডারে ব্যাটিং দুর্বলতা টি টোয়েন্টি বিশ্বকাপে ভোগাতে পারে বাংলাদেশকে।
বিশ্বকাপ দল ঘোষণা ও জার্সি উন্মোচন উৎসবের চেয়ে কম নয়। নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকার মতো দলগুলো দেশের মানুষের অপেক্ষা না বাড়িয়ে প্রকাশ করেছে স্কোয়াড। এত এত পারফর্মারের ভিড়ে দল গঠনে সম্ভবত সবচেয়ে কঠিন চ্যালেঞ্জে পড়েছিল ভারত। তারাও জানিয়ে দিয়েছে পনেরো জনের নাম। ব্যতিক্রম বাংলাদেশ, অথচ বিশ্বকাপ বিবেচনায় থাকা ক্রিকেটারের সংখ্যা সর্বসাকুল্যে বিশ জনের বেশি হবে না। সেখান থেকে পনেরো জনের নাম জানাতেই যত দ্বিধা ক্রিকেট বোর্ডের। আইসিসিকে দল পাঠালেও প্রকাশ করছে না টিম ম্যানেজমেন্ট।
আমাদের পুল এত ছোট, এখানে চাইলেই কিন্তু অনেকের মধ্যে দল করার সুযোগ নেই, কিন্তু হাতে গোনা কয়েকজন খেলোয়াড়ই এখানে আছে। সেখানে যদি আমাদের নিজেদেরই এত দ্বিধাদ্বন্দ্ব থাকে, তাহলে অন্যদের দ্বিধাদ্বন্দ্বগুলি থাকবে, এটা খুব স্বাভাবিক, কনফিউশন থাকবে। আমার মনে হয় এগুলি স্ট্রেস ফরওয়ার্ড একটা জায়গায় আমাদের চলে আসা উচিত। হ্যাঁ, এই মুহূর্তে এরাই আমাদের সেরা, তাহলে যাদেরকে আমরা সেরা বলছি ওরা নিজেদেরকে সেরা ভাবতে পারবে।
চব্বিশ মে রাত পর্যন্ত স্কোয়াড পরিবর্তনের সুযোগ। জিম্বাবুয়ে সিরিজে ক্রিকেটারদের পরখের পাশাপাশি ইনজুরি সমস্যা থাকায় দল ঘোষণায় দেরি বোর্ডের। বিসিবি যতই সময় নিক, সেখানে চমক থাকছে না মনে করছেন ক্রিকেট কোচ ও বিশ্লেষক নাজমুল আবেদিন ফাহিম। টপ অর্ডারেও বড় সমস্যা দেখছেন তিনি।
দলকে স্বস্তি দেওয়ার মতো একটা উদ্বোধনী জুটি আমরা এখনো কিন্তু বের করতে পারিনি। সো হাতে যেটুকু সময় আছে সেটা যথেষ্ট কিনা এবং যাদেরকে নেওয়া হবে বা যারা আছে তারা যোগ্য কিনা, এটা এখনো দেখার অপেক্ষা থাকতে হবে।
বিশ্বকাপের আগে প্রস্তুতির ঘাটতি, জিম্বাবুয়ের মতো দলের সঙ্গে খেলা কি কাজে দেবে সেই প্রশ্নও আছে। শুধু জয়ের চিন্তা না করে বিশ্বকাপে বাংলাদেশ কিভাবে খেলতে চায় তা এই সিরিজেই দেখে নেওয়া উচিত।
আমরা যদি জিম্বাবুয়ের পেসে খেলি, জিম্বাবুয়েকে আমরা হারাই এবং সিরিজ জিতি, সেই পেসে কিন্তু আমরা বিশ্বকাপ খেলতে পারবো না। বিশ্বকাপে আমাদেরকে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে।
আইপিএলের মতো রান বন্যা বিশ্বকাপে হবে না, তবে টি টোয়েন্টির বদলে যাওয়া রূপের প্রতিফলন দেখা যেতে পারে বিশ্ব আসরে।
সো চ্যালেঞ্জগুলো নিতে হবে। এই চ্যালেঞ্জগুলো নিতে গেলে।
Ikram Hossain, channel twenty four, Dhaka.
ফুটবলের খবর এবার। এক দশকেরও বেশি সময় পর আগামী মৌসুমে ফিরছে সুপার কাপ। লিগ শেষে শীর্ষ চার দল নিয়ে আসর আয়োজনের প্রাথমিক পরিকল্পনা পেশাদার লীগ কমিটির। তবে বুধবারের সভায় সুপার কাপ সহ নতুন মৌসুমের ক্যালেন্ডার অনুমোদন পেয়েছে। এক জুন থেকে শুরু দলবদল আর সেপ্টেম্বরে স্বাধীনতা কাপ দিয়ে মাঠে গড়াবে খেলা।
দু হাজার তেইশ চব্বিশ ফুটবল মৌসুম শেষের অপেক্ষায়, এর মাঝে চূড়ান্ত হলো নতুন মৌসুমের ক্যালেন্ডার, যেখানে চমক সুপার কাপ। লিগ শেষে শীর্ষ চার দল নিয়ে চতুর্থ আসর মাঠে গড়ানোর লক্ষ্য পেশাদার লীগ কমিটির। বুধবারের সভায় সুপার কাপ অনুমোদনও পেয়েছে। তবে সবশেষ দু হাজার তেরো সালে মাঠে গড়ানো আসরটির মতো চ্যাম্পিয়ন দলের প্রাইজ মানি কোটি টাকা হবে কিনা তা নির্ভর করছে পৃষ্ঠপোষক নিশ্চিতের ওপর।
সুপার কাপের জন্য আমরা টাইমে ক্যালেন্ডারে জায়গা রেখেছি এবং আগামী বছর লিগ শেষ হলে আমরা সুপার কাপ আয়োজন করব। সেক্ষেত্রে আমরা হয়তো এখনও দল সংখ্যা নির্ধারিত করিনি, তবে সম্ভাব্য যেটা হচ্ছে আমরা প্রাথমিক যে সিদ্ধান্ত নিয়েছি লিগের টপ চারটি টিম সুপার লিগে খেলবে, সুপার কাপে খেলবে।
দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে প্রিমিয়ার লিগের ভেন্যুতে পরিবর্তন নেই, যদিও ক্লাবগুলোর জন্য নতুন করে বেছে নেওয়ার সুযোগ থাকছে। তবে স্বাধীনতা কাপ আর ফেডারেশন কাপের ভেন্যু তালিকায় যুক্ত হলো ময়মনসিংহের রফিকউদ্দিন ভূঁইয়া স্টেডিয়াম। সংস্কার দোলাচলে পরিকল্পনায় নেই বঙ্গবন্ধু স্টেডিয়াম।
যতটুকু মানে অগ্রগতির উপর আমরা যা পেয়েছি তাতে হয়তোবা এই লিগের শেষের দিকে আমরা মাঠটুকু বুঝে হতো, যেহেতু লিগের শেষের দিকে, তার সুতরাং এই বছরের জন্য আমরা বঙ্গবন্ধুকে বিবেচনা আনছি না, পরবর্তী বছর এটা বিবেচনা থাকবে।
শীর্ষ লিগে ক্লাবগুলোর দল গড়ার নির্দেশনায় কিছুটা পরিবর্তন এসেছে। একাদশে অবশ্যই অনূর্ধ্ব আঠারো বা ষোলো বয়সী ফুটবলারকে রাখতে হবে। এছাড়া তেইশ জনের স্কোয়াডে একজন বিদেশি বেড়ে থাকতে পারবে পাঁচজন। তবে আগের মতো মাঠে নামতে পারবে চারজন বিদেশি রেজিস্ট্রেশন, একজন এশিয়ান সহ ছয় ফুটবলার।
ক্রস মেক করেছেন, হেডারও হয়েছে এবং এবং গোল, আরো একটা গোল।
বুধবারের সভায় চ্যাম্পিয়নশিপ লিগের পয়েন্ট টেবিল অনুমোদন, ক্লাবগুলোর অনূর্ধ্ব আঠারো ও ষোলো দলের টুর্নামেন্টের ভেন্যু নিয়েও আলোচনা হয়েছে।
আবাহনী লিমিটেড ম্যাচের পূর্ণ নিয়ন্ত্রণটা নিল মোহামেডান স্পোর্টিং ক্লাবের।
বয়সভিত্তিক আসরে পেশাদার ক্লাবগুলোকে খেলতেই হবে।
সুলেমানের শট এবং গোল। Mohammedan sporting club একটা ডাউন করলো।
Faizul Islam, channel twenty four, Dhaka.
বাংলাদেশে শুরু হলো ইউনাইটেড we play প্রকল্পের ফুটবলার বাছাই। নিজেদের প্রতিভা প্রমাণ করে যেখান থেকে ভাগ্যবানরা হবেন ম্যানিউয়ের একদিনের মেহমান। প্রথম দিন আগ্রহী কয়েকশো ফুটবলারের পরীক্ষা নিয়েছেন ক্লাবটির head of soccer coach Michael Neary.
ধানমন্ডির রায়ান, পুরান ঢাকার সজীব কিংবা সৈয়দপুরের আহসান হাবিব, তাদের মতো প্রায় সারা দেশ থেকে রাজধানীর শেখ জামাল ধানমন্ডি ক্লাবে এক হয়েছিলেন কয়েকশো ফুটবলার। সবার দৃষ্টি ম্যানচেস্টার ইউনাইটেডে।
সাবেক ইংল্যান্ড চ্যাম্পিয়নদের একদিনের মেহমান হতে আগ্রহী কিশোর কিশোরীদের দিতে হয়েছে নিজেদের ফুটবল প্রতিভা। প্রথম ধাপে অনূর্ধ্ব চোদ্দ ও সতেরো ক্যাটাগরি থেকে তিনজনের মিলবে বেঙ্গালুরুর টিকিট। সেখানে প্রশিক্ষণ শেষে চূড়ান্ত বিজয়ীরা পাবেন স্বপ্নের ক্লাব ট্যুর ও ওল্ড ট্রাফোর্ডে বসে রেড ডেভিলদের ম্যাচ দেখার সুযোগ।
বিদেশে নিয়ে যাবে ইউনাইটেড, ওইটা দেখার আমার ইচ্ছা রয়েছে।
ছোটবেলা থেকে আমার ইচ্ছা ছিল ম্যানচেস্টার ইউনাইটেডে মানে কখনো আর কি ঘুরতে ঘোরা অথবা এখানে যে প্লেয়ারের সাথে সাক্ষাৎ করা।
আমার ব্রুনো ফার্নান্ডেসকে অনেক ভালো লাগে, তাই আমি তাকে ইয়ে করতে চাই।
প্রথম দিনের ট্রায়ালে কয়েক হাজার আবেদন জমা পড়লেও সুযোগ মেলেনি সবার, তাই অনেককে ফিরতে হয়েছে বিষণ্ণ মনে। সৌভাগ্যবানদের তালিকায় ছিলেন অনূর্ধ্ব সতেরো নারী দলের ফুটবলারও।
আমরা ফেডারেশন থেকে ট্রায়াল দিতে আসছি, চেষ্টা করব সবাই টিকার ইনশাআল্লাহ।
Before it was David De Gea, but he left, so it's, now it's Bruno Fernandes, so it would be an honor to meet him.
মূল উদ্দেশ্য হলো এখানে ট্রায়াল দিয়ে টিকার, মানে একটা চান্স পেয়ে বাইরের দেশে যাওয়ার, এটার জন্য এখানে আসছি। আর আমি ফুটবল খেলতে ভালোবাসি, এই জন্য।
প্রথম আসরে ব্যাপক সাড়া পাওয়ায় ভবিষ্যতে এর পরিধি বাড়াতে চান আয়োজকরা।
আমাদের এক্সপিরিয়েন্সটা যেটা হলো সেটা থেকে পরবর্তীতে আমরা আরও কয়েকদিন বাড়িয়ে এবং আরও কয়েকটি স্লটে যদি বয়সভিত্তিক বলা হয় আরও ক্যাটাগরি করা যায় কিনা সেটা করে আমরা চেষ্টা করব এটাকে বাড়াতে।
বৃহস্পতিবার একই ভেন্যুতে শেষ হবে দুদিনের trial. Zahir Sagar, channel twenty four, Dhaka.
এরই সাথে শেষ করব কুল স্পোর্টস টোয়েন্টি ফোর। ধন্যবাদ সাথে থাকার জন্য।